Tala Pratyay এবারে সেজে উঠেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবনায়। এখানে মা দুর্গা অসুর দলনী নন, তিনি চাষির ঘরের কন্যা। আমাদের মনে রাখতে হবে সভ্যতার উৎসভূমি ছোট্ট বীজেই লুকিয়ে থাকে অরণ্যের প্রতিশ্রুতি। আর কেন্দ্রীয় সরকারের দিশাহীন কৃষি বিলে যখন জমির অস্তিত্ব বিপন্ন, কৃষক বঞ্চিত, তখন মা দুর্গা নিজেই লাঙল ধরেছেন। তার পদতলে বধ হচ্ছে ইউরিয়া লেখা সারের বস্তা। সেখান থেকে বেরিয়ে আসছে কৃষক স্বার্থ বিরোধী কৃষি বিল। শিল্পকর্মের বুননে কেন্দ্র বিরোধী, কৃষক স্বার্থ বিরোধী প্রতিবাদের মুখ হয়ে উঠেছে শতবর্ষের টালা প্রত্যয়ের বীজ অঙ্গন, যেই নামের পিছনে লুকিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবনা। তার দেওয়া এই নাম সার্থকভাবেই মণ্ডপে ফুটিয়ে তুলেছেন শিল্পী Bhavatosh Sutar. শনিবার শহরের তিন নামী পুজোর উদ্বোধন করতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন প্রথমেই Tala Pratyay, তারপর Sribhumi ও শেষে Hatibagan সর্বজনীনে যাবেন মমতা। পুজোর ঢাকে পড়বে কাঠি, শহরের পথে নামবে দর্শনার্থীদের ঢল। শতবর্ষে পা দেওয়া টালা প্রত্যয়ের পুজোর theme song লিখেছেন মুখ্যমন্ত্রী। গানটি গেয়েছেন রাজ্যের পর্যটন ও তথ্য সংস্কৃতি বিষয়ক প্রতিমন্ত্রী Indranil Sen. বীজ বাস্তুতন্ত্রের ক্ষুদ্র একক, মানব দেহে সেই অপরিমেয় শক্তির নাম চৈতন্য। বীজের মধ্যে এইভাবেই সুপ্ত সভ্যতার স্মৃতি, কিন্তু সেই বীজ আজ বিপন্ন। খাদ্য সংকটের সঙ্গে লড়াই করতে গিয়ে একক চাষের ফাঁদে আমরা প্রতি সেকেন্ডেই হারিয়ে ফেলছি এক একটি আদিম বীজ, একটা সম্ভাবনা, একটা অভিযোজনের পথ। হারিয়ে ফেলছি পূর্বপুরুষদের আহরণ করা প্রকৃতি নির্ভর আবাদের কৌশল আর বীজ মন্ত্র। যে কৃষি ছিল প্রকৃতির আশীর্বাদ, সেই এখন কুক্ষিগত সার, কীটনাশক ও বীজের জিন কাটা ছেঁড়ার গবেষণাগারে। বীজকে নিয়ন্ত্রণ করা মানে খাদ্য শৃঙ্খলকে নিয়ন্ত্রণ করা। সেই খাদ্য শৃঙ্খলের চূড়ায় থাকা মানুষ হয়তো ভুলে গেছে পৃথিবীর সবকিছু একমাত্র তারই ভোগ্য নয়। তাই বীজতলার সরল গণিত ক্রমশই জটিল হতে হতে বদলে গিয়েছে বাজার নিয়ন্ত্রিত বীজগণিতে। ক্লাবের কর্মকর্তা ধ্রুবজ্যোতি বসু বলেন, কলকাতার দুর্গাপুজো বিশ্বের সবচেয়ে বড় art festival. বিগত দশ পনেরো বছর ধরে কলকাতার দুর্গাপুজোয় বিকেন্দ্রীকরণ বিশ্ব মানচিত্রে কলকাতাকে অন্য স্থানে নিয়ে গিয়েছে। আমরা এবার করেছি বীজ অঙ্গন। মানুষ একমাত্র জীব যারা প্রতি মুহূর্তে বিষ মিশিয়ে খান। আমরা জেনে বা না জেনে যা প্রতিদিন খাচ্ছি তা বিভিন্ন কৃষি নীতি আমাদের প্রতিদিন খাওয়াতে বাধ্য করছে। টালা প্রত্যয়ের বীজ অঙ্কন এবার সেই কথাই তুলে ধরবে। Bureau report.